আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
বেইমানের কথা বলিস নি তুই, ওর কথা বাদ দে, অন্য কথা বলবি, বল ওর কথা বাদ দে, চল যা, বল অন্য কথা, অন্য কথা বল। হ্যাঁ, জানোয়ার কথা বাদ দে, কাফের কথা বাদ দে, বেইমানের কথা বাদ দে। ঠিক মতো দিয়ে গুন্ডামাজি বন্ধ করো না, কেন করছে ময়না শওকাত? এই শওকাত, ওরকম করছিস কেন? ভোটটা করতে দে না। কত হারাম খাবি, কত চোর খাবি, কত কুকুর খাবি, কত ঝেড়ে খাবি। হ্যাঁ, পেট তো পান্ডুল হয়ে গেল পরে গরিবের মা জোর ঝেড়ে মেরে খেয়ে দিয়ে। হ্যাঁ, যা পারিস আরাবুল করবি, কেবলমাত্র আমাকে গদিতে বসিয়ে রাখবি। এ ছিটিয়ে দিচ্ছে।
ওদের পীর পরিবারের সন্তান।
এইটা পীর পরিবারটা একটা দুর্নাম বদনাম করে যাতে মানুষ সরে যায়। মমতা এখন দেখতে পেয়েছে কালো চশমা ফেলে দিয়ে সাদা চশমা দেখতে কি বাম বাম বাম, হ্যাঁ হ্যাঁ বাম দেখছে, সিপিএম সিপিএম দেখছে, আর নওশাদ দেখছে। কি দেখছে নওশাদ? ISF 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 করে, হ্যাঁ খালি মানে এই তল পাচ্ছে, ঘুম আর হচ্ছে না। হ্যাঁ, মাথা ঠান্ডা করো, বাংলায় ভোট এসে যাচ্ছে, সামনে ভোট এসছে, মজা দেখতে পাবেন কি ও জবাব দিয়ে দেয়। ভোটটা ঠিক মতো করতে দিও করছি ময়না, ভোটটা ঠিক মতো দিয়ে গুন্ডামাজি বন্ধ করো না, কেন করছে ময়না শওকাত? এই শওকাত, ওরকম করছিস কেন? ভোটটা করতে দে না। কত হারাম খাবি, কত চোর খাবি, কত কুকুর খাবি, কত ঝেড়ে খাবি। হ্যাঁ, পেট তো পান্ডুল হয়ে গেল পরে গরিবের মা জোর ঝেড়ে মেরে খেয়ে দিয়ে। হ্যাঁ, আর কত খাবি? চারিদিক তো করে নিয়েছিস তো, বলেই দিতে মমতা, যা পারিস করবি শওকাত, তুই যা পারিস শাহজাহান করবি, যা পারিস আরাবুল করবি, কেবলমাত্র আমাকে গদিতে বসিয়ে রাখবি। এ ব্যাস সব ছেড়ে দিয়েছে। হ্যাঁ, চলছে ক্রিমিনাল বাজি, মানুষের চাকরি বাকরি কর্মশিল্প ধূলিসাৎ করে দিলি, মানুষ শেষ হয়ে গেল। মানুষ একটা বড় আশা নিয়ে মমতাকে নিয়ে এসেছিল, সে আশা নিরাশা হয়ে গেছে। মানুষ এখন বলছে তাড়াও তাড়াও, বাঁচাও, শেষ করো, বাম দরকার, বাম এলে চাকরি হবে, কর্ম হবে, শিল্প হবে, কৃষি হবে, হ্যাঁ মানুষের অধিকার ফিরে পাবে, ধর্ষণ বাঁচবে, মেয়ে ছেলেরা বাইরে ঘুরতে পারবে, মা বোনেরা ফাঁকে বেরোতে পারছে না। এমন এই সরকার মা বোনেরা পারছে না। এই যে আমার মমতা ব্যানার্জি, উনি মা বোন, উনি মেয়ে ছেলে হয়ে এমন করে মানে রাতে মেয়েরা বেরোতে পারছে না ভয়ে, দেখতে পাচ্ছেন না? এই জবাব বাংলার মানুষ উচিত শিক্ষা দিয়ে দেবে ইনশাল্লাহ আগামী ভোটে।
26-এর আগে কি বুঝাতে চাইছে শওকত মোল্লা? একটা পীর পরিবারের সন্তান যে রাস্তা দিয়ে যাচ্ছে, যেহেতু আমরা গোবর পানি ঘাটলে আমাদের শরীয়তে, আমাদের ইসলামে ওটা জায়েজ লয়, যেহেতু হিন্দুদের ওটা মানেটা কি বোঝাতে চাইছে শওকত মোল্লা 2026-এর আগে?
এটা ইনি বুঝাতে চাইছে এমন একটা লোক এসে গোবর দিয়ে মানুষ ছিটিয়ে দিচ্ছে।
ওদের পীর পরিবারের সন্তান।
এইটা পীর পরিবারটা একটা দুর্নাম বদনাম করে যাতে মানুষ সরে যায়।
হুম হুম।
গোবর ছিটিয়ে দিক আর গু ছিটিয়ে দিক, কি মিনে বাংলার মানুষ ফুরফুরাকে চাই, বাংলার মানুষ নওশাদকে চাই, ISF চাই, বাংলাকে চাই, বামপন্থীকে চাই। গু গোবর ছিটিয়ে কিছু হবে না, গায়ে মেখেও তারা যে ভোট দেবে, ভোট তারা গু মেখে যেও ভোট দেবে। তারা কোথা দেবে? ISF দেবে, বামে দেবে। শওকাত তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে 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 ভ্যাল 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 করে দেখে দেখে আর ছটকে ছটকে মরবি, ছটকে ছটকে তুই মরবি শওকাত। আর ওই যে বলেছিল
আর দু ক্লাস পড়লে আমি বড় একটা আলেম হয়ে যেতাম,
দুটো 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 দুটো
টাইটেল পাস হয়ে যেত বলছো। বলছে দু ক্লাস পড়েনি আব্বাস নওশাদ।
হাঁকতে পারে চিনলে মারে বেইমানের কথা বলিনি তুই, ওর কথা বাদ দে, অন্য কথা বলছি বস, ওর কথা বাদ দে, বল অন্য কথা, অন্য কথা বাদ, হ্যাঁ জানোয়ার কথা বাদ দে, কাফের কথা বাদ দে, বেইমানের কথা বাদ দে।